ওঠো তো বিলকিস, ওঠো। হয়েছে তো, সব পরিষ্কার হয়েছে, এবার ওঠো। আরে তা না হলে তো অসুস্থ হয়ে পড়বে। আরে এটা তো তোমার অ্যালার্জি হয়, অ্যালার্জি সমস্যা হয়, এতক্ষণ পানি ধরে থাকলে তো তোমার ঠান্ডা লেগে যাবে।
কি হয়েছে? মা কি করছে এখানে?
তোমার মাকে থামাও, কোনো কথাই শুনছে না, একেবারে জেদ করে বসে আছে পুরো ঘর পরিষ্কার করতে।
মা আপনি উঠেন তো, আমাকে দিন, আমি করছি।
তুমি এক কাজ করো, ওই আঞ্জু আপাকে ডাক দাও, যদি কেউ থামাতে পারে তাহলে একমাত্র উনিই পারবেন।
যাইতে হইব না, আমার কর্মফল আমি ভোগ করতেছি। তোমরা কেন বাধা দিতেছ? আমি তো কিছুই বুঝতে পারতাছি না।
কিসের কর্মফল?
সারা জীবন আমি যে
ও, আমি দেখছি বাবা, দাঁড়া। কে কে কে? আপনি
ভেতরে আসতে বলবেন না?
আসুন ভেতরে।
কেমন আছেন আপনারা?
Herlan, be a show stealer.
Available at Herlan stores.
কোনো সমস্যা কিছু হয়েছে নাকি বাড়িতে?
আপনি এখানে কেন এসেছেন?
আমি আসলে লন্ডন থেকে এসেছি, ওখানে আমার চাকরিটা হয়ে গেছে। খুব তাড়াতাড়ি আবার লন্ডন ফিরে যাব, সেই খবরটা দেওয়ার জন্য এসেছি। অবশ্য আরো একটা খবর আছে, আমার বিয়ের কার্ড। আগামী শুক্রবার বিয়ে, আপনারা সবাই দাওয়াত খেতে আসবেন, সেটা জানানোর জন্য এসেছি। নিন।
আপনার বিয়ে?
<laughs> কেন, আমি কি বিয়ে করতে পারি না?
পাত্রী কে?
সেটা ওখানেই দেয়া আছে।
জান্নাতারা খানম, এটা কে?
আপনারা চিনবেন না, অবশ্য দুদিন আগে আমিও চিনতাম না। মা এই সব ঠিক করেছেন, অ্যারেঞ্জড ম্যারেজ বলতে পারেন।
তাহলে বড় ভাবি?
জি,
বড় ভাবির কি হবে তাহলে?
ওনার কি হবে মানে? প্লিজ আপনার বড় ভাবিকে একটু ডেকে দেবেন?
আমি জবা।